মালয়েশিয়া পাচারকালে নারী শিশুসহ ছেষট্টি রোহিঙ্গা উদ্ধার, আটক পাঁচ। কক্সবাজারের টেকনাফে মালয়েশিয়া পাচারকালে নারী শিশুসহ ছেষট্টি রোহিঙ্গা নাগরিককে উদ্ধার করা হয়েছে। মানব পাচারকারীদের আস্তানায় অভিযান চালিয়ে তাদেরকে উদ্ধার করেছে পুলিশ। এদের মধ্যে আঠারো জন পুরুষ, এগারো জন মহিলা ও সাঁইত্রিশ জন শিশু। এ সময় চার রাউন্ড রাইফেলের গুলি ও একটি রামদা ও একটি কিরিচ উদ্ধার করা হয়। ওই কাজে জড়িত থাকা দায়ে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তারা হলেন শুক্কুরের ছেলে রাশেদ, সুলতান আহমেদের ছেলে সালেহ আহমেদ ও নুরুল কবির, রশিদ আহমেদের ছেলে সৈয়দ আলম, আব্দুল গফুরের ছেলে কামরুল ইসলাম, প্রকাশ মোহাম্মদ শিপন। রোববার বিকালে টেকনাফ মডেল থানার ওসি মোহাম্মদ গিয়াসউদ্দিন এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেন, উখিয়া টেকনাফের বিভিন্ন ক্যাম্প থেকে উন্নত জীবনের আশায় মালয়েশিয়া নেয়ার প্রলোভন দেখিয়ে বাহারছড়া ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের মধ্যম কচ্ছপিয়া কবরস্থান সংলগ্ন পাহাড়ের ওপর আব্দুল আমিনের অস্থায়ী তাঁবুতে আবদ্ধ রাখেন কিছু রোহিঙ্গা নাগরিককে। এমন সংবাদের ভিত্তিতে টেকনাফ মডেল থানার পুলিশের টিম মানব পাচারকারীদের আস্তানায় অভিযান করে তাদের উদ্ধার করে। আটক পাঁচ ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়েরের পাশাপাশি উদ্ধার ভিকটিমদের বিষয়ে পরবর্তী কার্যক্রম প্রক্রিয়াধীন। শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে মাইকেল চাকমার অভিযোগ। গুমের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ নয় জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছেন ইউনাইটেড পিপল ডেমোক্রেটিক ফ্রন্টের নেতা মাইকেল চাকমা। বাংলাদেশ সংবাদ সংস্থার খবরে বলা হয়েছে, গুমের সময় যেই গামছা দিয়ে মাইকেল চাকমাকে বাঁধা হয়েছিল সেটিও অভিযোগের সঙ্গে তিনি জমা দিয়েছেন। ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ে তিনি সোমবার এ অভিযোগ দায়ের করেছেন বলে খবরে বলা হয়েছে। মাইকেল চাকমার অভিযোগ, দু হাজার উনিশ সালের নয় এপ্রিল থেকে দু হাজার চব্বিশ সালের সাতই আগস্ট পর্যন্ত, অর্থাৎ পাঁচ বছর চার মাস তিনি গুম ছিলেন। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।